আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। ভালো আছো?
এই তো আছি আলহামদুলিল্লাহ।
দেখো তো আল্লাহর সৃষ্টি কত সুন্দর, তাই না?
হাই বেটা, তোমাকে কে বলেছে এগুলো আল্লাহর সৃষ্টি? এগুলো সব প্রাকৃতিক নিয়মে সৃষ্টি হয়েছে।
তাই? আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, এ বিষয়ে কালকে কথা হবে, তুমি চেয়ারম্যানকে নিয়ে আসো।
তাই মানে
আচ্ছা আজকে আমার সময় নেই।
তুমি ডাকিও চেয়ারম্যানকে, আমি আমি ওসব ডাকতে পারতে পারবো না, তুমি ডাকিয়ে আনিও।
আচ্ছা ঠিক, আচ্ছা ঠিক আছে, কালকে কথা হবে, ঠিক আছে?
আচ্ছা যাও।
আচ্ছা ঠিক আছে।
আসসালামু আলাইকুম চেয়ারম্যান সাহেব, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। ভালো আছো?
হ্যাঁ আছি। আপনি এইদিকে, আপনাকে এই জাহাঙ্গীর হুজুর ডাকছে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুজুর ডাকছে তো।
আরে এই হুজুর আমাকে বলছে এইখানে আজকে দেখা করার কথা।
হুজুর তো আসার কথা, আসছে তো।
আরে তিন ঘন্টা হয়ে গেছে এখনো হুজুর নাই, কথা দিয়ে কথা রাখে না, কি কিছু বুঝতেছি না। আমি তিন ঘন্টা আগে এইখানে আসছি, আপনাকেও এইখানে ডাকছে।
হ্যাঁ হ্যাঁ, হুজুর আগে ডাকছে আবার আসবে হুজুর, এখানে থাকো।
আচ্ছা হোক, দেখি কিছুক্ষণ আসে নাকি।
না লোকগুলোকে আমি কতক্ষণ হয় ডাকাইছি, আমার আসতে লেট হয়ে গেল। বাপরে বাপ, কই লোকগুলো কোথায় গেল? লোকগুলা আমার আসতেই তো লেট হয়ে গেল, লোকগুলা কোথায় চলে গেল বলেন তো দেখি। না এই লোকগুলা আল্লাহ।
আরে হুজুর না, কি ব্যাপার, আপনার আসার কথা ছিল তিন ঘন্টা আগে, আপনার কি এত এত লেট হলো কেন?
হ্যাঁ
চেয়ারম্যান সাহেব আসিয়া বিরক্ত হয়ে চলে গেল।
আরে আমি নদী পার হয়ে আসলাম, আমার আসতে দেরি হয়ে গেল।
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
হুজুর, আমি তো অপেক্ষায় ছিলাম অনেকক্ষণ, অপেক্ষা থাকার পর আমি চলে গেলাম, ও আসলো আপনাকে খুঁজলো। হ্যাঁ
আরে আমি নদী পার হয়ে আসতে আমার লেট হয়ে গেল।
ও আচ্ছা আচ্ছা, সাক্ষাৎ।
আচ্ছা তাহলে আমরা মূল আলোচনায় যাই।
হ্যাঁ মূল আলোচনায় যাই।
হুজুর আপনার আসতে দেরি হলো কেন? আপনার অপেক্ষায় ও ছিল ওখানে বসে অনেকক্ষণ।
আমার আসতে লেট হলো আমি সেটা বলতেছি, আর কি জন্য ডাকছি এটা আমি পরে বলতেছি। আমি নদীর পাড়ে আসছি, প্রায় এক ঘন্টা দাঁড়িয়েছিলাম, দেখি নৌকা নাই মাঝি নাই। তারপরে দেখি আল্লাহর রহমতে একটা গাছ এমনি এমনি কাটা হলো, কাটা হওয়ার পর সেই গাছটা তক্তা হয়ে গেল। আমি তো অবাক। তারপরে সেই তক্তা নদীর ধারে এলো, এসে একাই নৌকা হয়ে গেল।
বলেন।
তার হ্যাঁ তারপরে সেই নৌকায় আমি উঠলাম, সেই নৌকা আমাকে নদীর এই পারে নিয়ে আসলো। তা না হলে আমি আজকে এখানে আসতেই পারতাম না।
হাই হুজুর, এসব কি বলেন আপনি? কিছু খাইছেন নাকি? ওইখানে কোনো মিস্ত্রি নাই, কোনো লোক নাই, কোনো গাছ কাটার মতো কোনো যন্ত্রপাতি নাই, আর একা একাই গাছ কেটে তক্তা হয়ে নৌকা হয়ে আপনাকে পার করে দেয়, এটা কি সম্ভব?
হুম হুম এটা যেমন সম্ভব না, তাহলে আমি আপনাকে কালকে যে বললাম এই আকাশ, এই গাছপালা, এই নদী নালা, খাল বিল, জমিন, এগুলো কি এমনি এমনি হয়েছে? এমনি এমনি হয় নাই। একজন সৃষ্টিকারী আছে, সে কে? সে হলো আল্লাহ। চেয়ারম্যান সাহেব কথা ঠিক তো?
অবশ্যই অবশ্যই, এটা বাস্তব,
ঠিক তো? আর তুমি যে কালকে আমাকে বললা যে এগুলো সব প্রাকৃতিক নিয়মে সৃষ্টি হয়েছে, এগুলো সব আল্লাহ সৃষ্টি করেছে। কে সৃষ্টি করেছে?
আল্লাহ সৃষ্টি।
আল্লাহ।
হুজুর যেটা বলছে আসলেই তো বাস্তব, এগুলি সব আল্লাহর লীলা। তুমি যে পথে চলছো এটা ভুল পথে, এগুলি সবই আল্লাহর সৃষ্টি, সবই আল্লাহর নিয়ামত।
বুঝছো? আল্লাহর নিয়ামত নিয়ে কখনো আর ইয়ে করবে না, দ্বিমত পোষণ করবে না। হুজুর যা বলছে সব সত্য।
জি হুজুর, আমি আমার ভুলটা বুঝতে পেরেছি। আসলে সৃষ্টিকর্তা নামে একজন আছে, যিনি এই
হুম, তিনি
ইনশাআল্লাহ,
এই সমস্ত কিছু গাছপালা তরুলতা সৃষ্টি করেছে।
হুম তিনি হলেন আল্লাহ।
এক আল্লাহ একজন আছে।
হ্যাঁ, আচ্ছা, আল্লাহ তোমাকে হেদায়েত করুক।
আচ্ছা হুজুর, হ্যাঁ দোয়া করবেন।
হ্যাঁ।
চেয়ারম্যান সাহেব আপনিও দোয়া করবেন।
ইনশাল্লাহ, অবশ্যই ভালো থাকো, শুক্রিয়া আদায় করো আল্লাহর।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা যাই, আসসালামু আলাইকুম।
ঠিক আছে, যাও।